যাই, বাড়ির জন্য কিছু বাজার সদাই লাগবে, কিনে নিয়ে আসি। এমনই 1 কেজি চিনি দাও তো।
এই সুযোগ, বুড়ো আসতে আসে সাইকেল এনে তাড়াতাড়ি কেটে পড়ি।
চিনি তো নাই।
না, চিনি তো পালাম না, বাড়ির দিকে যাই। কি ব্যাপার? আরে আরে, আমার সাইকেল কি হলো?
কি রে, বুড়ো সাইকেল হারাই গেল কেনতে?
এই আমার সাইকেল নিচের কিটা, তাড়াতাড়ি সাইকেল দে, তা না হলে গতবার যা করেছিলাম এবারও তাই করবো। কিন্তু আমার ক্ষমতা সম্পর্কে তোদের কোনো ধারণা নেই, গতবারের মতো এবারও কিন্তু তাই করবো নে।
কি ব্যাপার, এখানে কি হলো?
তাড়াতাড়ি আমার সাইকেল ফেরত দিয়ে যা, না হলে এর ফল কিন্তু ভালো হবে না।
বুড়ো তো দেখছি খুব চাইতে গেছে, আজকে একটা বিরাট ফাটাফাটি হবে মনে হচ্ছে।
আমি জানি তুই আশপাশেই কোথাও আসিস। আমি আমার সাইকেল না পেলে এই দিনের কথা কেউ ভুলতে পারবে না।
বাবারে, এ তো দেখে মনে হচ্ছে খুব ডেঞ্জারাস লোক।
সাইকেল দিয়ে যা, কিন্তু আমার শক্তির ব্যাপারে তোদের কোনো ধারণাই নেই।
চাচা, আপনি গতবার কি করেছিলেন?
কি করেছিলাম? যে চুরি করেছে তাকে সাইকেল ফেরত দিতে বলো, না হলে এক্ষুনি দেখাই দেবো আমি গতবার কি করেছিলাম।
আল্লাহ জানে কি করেছিল, লোকটার দেখে তো খুব ডেঞ্জারাস মনে হচ্ছে। যাই সাইকেলটা ফেরত দিয়ে আসি, এবার যে কি হবে নি আল্লাহ জানে। চাচা, এই যে আপনার সাইকেল, আমার আপনি মাফ করে দেন।
ঠিক আছে যা, এবারের মতো তোকে মাফ করে দিলাম।
ঠিক আছে চাচা, এবারের মতো বেঁচে গেছি, না হলে যে কি হইতো।
বাইসে গেলি তোর কপাল ভালো।
ও চাচা, আপনি গতবার কি করেছিলেন এটা তো বললেন না।
আবার কি হলো? এর আগেও একবার আমার সাইকেল হারাই গেছিল, আমি কি করেছিলাম তোরা জানিস?
কথা শুনে মনে হচ্ছে চাচা খুব ভয়ঙ্কর লোক।
আচ্ছা বলেন না কি করেছিলেন?
আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছিলাম, পরের দিন আর একটা সাইকেল কিনে নিয়েছিলাম।
হ্যাঁ।
<laughs> এই তোরা থাক, আমার বাড়িতে মেলা কাজ আছে। শুনে রাখো সবাই, আমার ক্ষমতাকে কখনো আন্ডার এস্টিমেট করবে না।